সুপ্রিয় দর্শক, আপনারা যারা আছেন S T V Sylhet থেকে সবুজ আহমেদ, নুরুল ইসলামের ক্যামেরায় আপনাদেরকে দেখাবো একটু ডিফারেন্ট ভিন্ন ধর্মী। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা খবরে ছুটে এসেছি এখানে এস টিভি পরিবার। ছেলেদের দরিলাফ, এটা ব্যতিক্রমী খেলা, আমাদের সাথে থাকুন এবং খেলাটি উপভোগ করুন। S T V Sylhet, সবুজ আহমেদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতি পালা চলছে।
হ্যালো, অল্প কিছুক্ষণের মধ্যে বড় খেলা।
খেলার মধ্যে আমরা একজন প্লেয়ারের অনুভূতিটা জানতে চাইবো। ভাই, আপনার নামটা প্লিজ?
আমার নাম রুবেল আহমেদ।
আজকে যে ব্যতিক্রমী খেলা মেয়েদের যেটা, তা আপনার ছেলেরা খেলছেন এখানে, সেই খেলাটি আপনাদের মানে কেমন লাগছে?
আছে সাদা গোষ্ঠী। খেলাটা আসলে খুব মজার একটা খেলা, ব্যতিক্রম ধরনের খেলা, মেয়েদের খেলা। আমরা ছেলেরা একটু মজা করার লাগি খেললাম, তাই না? মজা করার লাগি আসলে আমরা ইয়ে খেললাম। আর আমি বরাবর চ্যাম্পিয়ন, চারবারও রানিং চ্যাম্পিয়ন এখানের মাঝে। আপনারা দোয়া করবা সবে।
ধন্যবাদ আপনাদের। আপনাদের আরেকজন ভাই আছেন, আজকের এই যে খেলাটা ভিন্ন ব্যতিক্রম ধরনের খেলা, সেই খেলাটাই আপনার কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে খেলা। আর ষোলো ডিসেম্বর হোক এটা আমরা চাই। আর সবুজ ভাই আমরা বড় ভাই, খেলাটাও হয়তো ষোলো ডিসেম্বর আমরা চাইলাম। আর এই দই লাভটা খেলাম, খুব ভালো লাগতেছে আমার শরীরটা আর কি।
ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম।
এস টিভি থেকে আমরা আসছি আপনাদের কাছে মতামত জানার জন্য। আপনার কেমন লাগছে ব্যতিক্রম ধরনের খেলাটি?
আসলে বড় ছেলেদের দরিলাফ এটা শুনিয়াও আসলে মনের মাঝে একটা চাঙ্গা পাবায়। আর এখানে যত বছর ধরে ষোলো ডিসেম্বরের সবসময় আমিও বেশ থাকি, এবারও আমি প্রায় দুই ঘন্টা যাবত দরিলাফ খেলবো।
ধন্যবাদ আপনাদের। আপনারা দেখছেন প্রচুর দর্শকরা আসছেন এখানে সেই খেলাটি দেখার জন্য।
এ এ মুর্শিদ মুর্শিদ বর।
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি খেলার চলছে এখানে।
চলো আমার উপরে এটা জুলুম হইছে, আমি শেষ নাই।
তোমার তুমি দেখছো?
আমি দেখলাম তো ওই সামান্য লাগলে আমি টানিয়ে বার করবো। ও আমার যাইও
সব প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিফারেন্ট মেয়েদের যে দড়িলাফটি চলছে, সেই খেলাটি অত্যন্ত আকর্ষণীয়। খেলাটি ছেলেদের দড়িলাফ খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন।
ও তুই যাইতা আর কোনো মুখে যাইবে না, তার মুখে দিয়ে যাইতা।
তাই হ্যাঁ, প্লেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়াররা কমে আসছে, প্লেয়ার সংখ্যা কমে আসছে আস্তে ধীরে ধীরে।
এই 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 কাকু শেষ। এই এই যাও যাও না।
এখানে মেয়েদের দড়িলাফ খেলাটি ছেলেরা যে খেলছেন সেটা দেখার জন্য এলাকার অনেক মহিলারা আগ্রহী হয়ে আসছেন। অনেক দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দর্শকরা দেখতে আসছেন এখানে খেলাটি। আসবেন।
এইদিকে একজন আছেন আর অন্যদিকে আছেন চারজন, চারজন খেলার আবার তো প্লেয়ারদের সংখ্যা কমে আসছে, আরেকজন আউট হয়ে গেলেন। সুন্দর একটি খেলা উপভোগ করছি আমরা। বর্তমানে চারজন আছেন মাঠের মধ্যে, দেখা যাক একজন শেষ, একজন শেষ হয়ে গেলেন, আর আছেন দুইজন, অপর প্রান্তে আছেন একজন, তিনজন, তিনজন আছেন। সর্বশেষে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনজন আছেন দেখতে। অনেক সুন্দর খেলাটি, মনোরম পরিবেশে এবং খুব একটু ডিফারেন্ট, যেটা ছেলেদের মেয়েদের খেলা। আউট হয়ে গেছেন, এখন কম্পিটিশন চলছে দুজনের মধ্যে, দেখা যাক এবার। এখন চলছে একজন, এক আর দুই, দুজন। এই
হ্যালো, খুব সুন্দর খেলা চলতেছে রাসেল এবং শান্ত, রাসেল ভার্সেস শান্ত।
এখন
তালে তালে তালে।
রাসেল আকবর, রাসেল আকবর, সামান্য আকবর, খেলাও খেলাও। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে অবশেষে ঠিকই আছেন সারা মাঠের মধ্যে দুজন প্লেয়ার, সবাই চেয়ে আছেন এই দুজনের দিকে। দেখা যাক কে হন প্রথম। হেরে গেলেন রাসেল, রাসেল চ্যাম্পিয়ন হচ্ছেন ইনি।
প্রথম স্থান অধিকার করেছে শান্ত, প্রথম স্থান অধিকার করেছে শান্ত, দ্বিতীয় স্থান রাসেল। খুব সুন্দর করে খেলা আমরা দেখলাম।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন মানে ব্যতিক্রমী একটি খেলা আপনাদেরকে আমরা উপহার দিলাম। আমাদের সাথে থাকুন এবং পরবর্তী খেলাগুলো দেখার এবং দেখানোর জন্য আমরা চেষ্টা করবো।
টাইমটা দে, টাইমটা দে, টাইম।
আর যিনি বিজয়ী হয়েছেন ওনাদের কাছ থেকে জানতে চাইবো, জেনে তারপর আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আর নুরুল আহমেদকে সাথে নিয়ে আমি সবুজ আহমেদ আসছি আমাদের সাথে S TV Sylhet.
অল্প কিছুক্ষণের মধ্যেই মহিলাদের মিউজিক্যাল চেয়ার, সরি মহিলাদের মিউজিক্যাল চেয়ার সব।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই অতক্ষণ যে খেলাটি হলো, খেলার মধ্যে চ্যাম্পিয়ন যিনি হয়েছেন, আমরা ওনার সাথে একবার আলাপ করবো। ভাইজা, আপনার নামটা প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন শান্ত।
আজকে যে আপনি মেয়েদের এই অসাধ্য যে কঠিন খেলাটি দরিলাফ খেলে যে বিজয়ী হয়েছেন, আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
জি, আমার এটা একটু আনন্দ মতোই হচ্ছে। তো আমি খুব অনেক ফিল করছি যে এরকম যা মহান বিজয় দিবস উপলক্ষে যে আমাদের এই খেলাধুলার আয়োজনটা করা হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো
প্রতি বছর যেন এরকম হয় এটা আশা করি।
হ্যালো,
আর আমি যে প্রথম স্থান করেছি, ইনশাল্লাহ আমার অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
মহিলাদের মিউজিক্যাল চেয়ার, যারা যারা খেলতে ইচ্ছুক তারা স্টেজের সামনে চলে আসুন।